দেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে আজকে একটি নতুন অধ্যায় রচিত হয়েছে বাংলাদেশের স্বার্থে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সর্বদলীয় সভা এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসে করেছে এর আগে কোনো সরকার এটি করতে পারে সেজন্য আমরা প্রথমত তাদেরকে ধন্যবাদ জানিয়েছি দ্বিতীয়ত বাংলাদেশের বিরুদ্ধে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মিডিয়ায় যে একটি সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রোপাগান্ডা আমরা দেখতে পাচ্ছি এটি মোকাবেলায় বাংলাদেশের জনগণ বাংলাদেশের গণমাধ্যম এবং বাংলাদেশের ডাফপোরা কমিউনিটি যারা বিভিন্ন দেশে ছবি আছে এবং আমাদের আন্তর্জাতিক গণমাধ্যম সহ বিভিন্ন খ্যাতনামা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়া মেইনিস্ট্রিম মিডিয়ায় এই অপপ্রচার এবং প্রোপাগান্ডার বিরুদ্ধে একটা সঠিক ক্যাম্পেইন করার জন্য আলোচনা হয়েছে বাংলাদেশের আপনার উপ হাইকমিশনে আগরতলায় এবং কলকাতায় হামলাসহ পতাকায় আগুন দেওয়া এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাংলাদেশ নিয়ে একের পর এক উস্কানিমূলক বক্তব্য আমরা এটা ভারতের সরকারি অবস্থান কিনা সেটি জানার জন্য আলোচনা হয়েছে এবং সরকার এটি নিয়ে ভারতের সরকারের কাছে ব্যাখ্যা চাবে সেটি আলোচনা হয়েছে যদি ভারত আমাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে চায় পক্ষ থেকে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে সেই অ্যাপ্রোচ হবে যদি ভারত সে ধরনের অ্যাপ্রোচ না দেখায় তাহলে আবার বাংলাদেশের এই মুহূর্তে যারা মিত্র তাদেরকে সাথে নিয়েই বাংলাদেশ তার কর্মকৌশল ঠিক করবে বিশেষ করে আজকে এই পরিস্থিতিতে যে জাতীয় ঐক্য এবং সংগতি প্রতিষ্ঠায় আজকের যে সভা আমরা মনে করি বাংলাদেশের সামনে এ ধরনের আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে সেই জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি প্রস্তাবনা ছিল যে রাজনৈতিক দল সমূহের অংশীজনদেরকে নিয়ে আগামী দুই বছরের জন্য